বন্ধুরা, নভেম্বরের শেষ এবং ডিসেম্বর মাসের শুরু, অন্যান্য সিজনের তুলনায় এই সময় কিন্তু প্রায় প্রত্যেকটা নার্সারিতেই বিভিন্ন রকম গাছ আমাদের চোখে পড়ে। তবে বিভিন্ন রকম গাছের মধ্যে সবথেকে বেশি যে গাছ চোখে পড়ে সেটা হলো গোলাপ গাছ। আর আমরা এই গোলাপ গাছ বিভিন্ন রকম ফুল দেখে আমাদের বাড়িতে নিয়ে চলে আসি এবং বাড়িতে নিয়ে এসে প্রতিস্থাপন করে ফেলি। প্রতিস্থাপন করার কিছুদিন পর কয়েকটা ফুল ফোটে। প্রতিস্থাপন করার সময় গাছে যে কটা কুঁড়ি থাকে সেই কুঁড়িগুলো ফুলে পরিণত হয়। আবার দেখা যায় কিছু কুঁড়ি তো ফুলে পরিণতই হয় না, ফোটার আগেই কালো হয়ে শুকিয়ে যায়। নার্সারি থেকে আনার পর প্রতিস্থাপন করার সময় যেমন ছিল গাছটা তেমনই রয়ে যায়, গাছে কোনো বৃদ্ধি হয় না, গাছে কোনো রকম কোনো কুঁড়িও আসে না এবং প্রত্যেকটা ডাল ধীরে ধীরে ডাইব্যাক হয়ে শুকিয়ে যেতে থাকে। ডাল কাটাই ছাঁটাই করার পর যখনই গাছে নতুন কচি কচি পাতা আসে, দেখা যায় পাতার ওপর কালো কালো ব্ল্যাক স্পট পড়তে থাকে। কিন্তু এগুলো কেন হয়, কি করলে এর থেকে মুক্তি পাওয়া যাবে, সমস্তটাই বলবো আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা কিন্তু একটুও স্কিপ করলে অনেক কিছু মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, সামনেই যে গোলাপ চারা দুটো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমি কয়েকদিন আগেই নার্সারি থেকে কিনে এনেছি। তো এগুলোর এখনও পর্যন্ত প্রতিস্থাপন করা হয়নি। তোমরা যদি নতুন চারা গাছ প্রতিস্থাপন করতে চাও এই সময়, আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, অবশ্যই তোমরা গিয়ে দেখে নিতে পারো। তো সেইভাবে প্রতিস্থাপন করবে, দেখবে তোমাদের গোলাপ গাছও কিন্তু খুব ভালো থাকবে এবং গাছে প্রত্যেকটা ডালে ডালে কিন্তু কুঁড়ি আসবে। আমার গাছে যেভাবে কুঁড়ি এসেছে দেখো, প্রত্যেকটা নতুন ডালে কিন্তু কুঁড়ি এসেছে। আমি কিভাবে কি পরিচর্যা করি আমার আগের ভিডিও আছে, দেখে নেবে তোমরা যে কিভাবে আমি হোমমেড সিউইড বানিয়ে গাছে প্রয়োগ করি, গোলাপ গাছে কি খাবার প্রয়োগ করলে গাছে প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে এবং প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে, সমস্তটাই কিন্তু আমার চ্যানেলের ভিডিও রয়েছে, তোমরা দেখে নিতে পারো। তো এবার বলি বন্ধুরা, গোলাপ গাছ প্রতিস্থাপন করার পর বিভিন্ন রকম সমস্যা আমাদের গাছে দেখা যায়। প্রথম যে সমস্যাটা সেটা হলো গাছের বৃদ্ধি হয় না ঠিকঠাক। কিন্তু কেন হয় না? প্রথম যে কারণটা সেটা হলো মাটি। আমরা আমাদের গোলাপ গাছের মাটিতে অতিরিক্ত পরিমাণ অনেক সময় জল প্রয়োগ করতে থাকি। জল এমন একটা জিনিস যেটা আমাদেরকে সব সময় কিন্তু বুঝে বুঝে প্রয়োগ করতে হবে, সেটা গোলাপ গাছ হোক বা জবা গাছ, যে কোনো গাছে। বিশেষ করে শীতের সময় আমরা আমাদের বাগানে যে সমস্ত গাছ বসাই সে সমস্ত প্রত্যেকটা গাছে কিন্তু জল আমাদেরকে বুঝে বুঝে প্রয়োগ করতে হবে। জল যদি অতিরিক্ত মাত্রায় দেওয়া হয়ে যায়, ড্রেনেজ হোল যদি না ভালো থাকে টবের, তাহলে কিন্তু রুট খারাপ হয়ে যাবে এবং গাছ কখনোই বৃদ্ধি পাবে না। তাই টবের মাটি সবসময় এমন রাখবে যেন ময়েশ্চার থাকে কিন্তু আবার অতিরিক্ত কাদা কাদা না হয়ে থাকে। তাই সবসময় হাত দিয়ে চেক করে যদি জল দিতে পারো তাহলে খুব ভালো হয়, অথবা দুদিন ছাড়া ছাড়া টবের মাটিতে জল দেবে, দেখবে ঠিক মতো জল দেওয়া হচ্ছে, অতিরিক্তও হয়ে যাচ্ছে না, আবার খুব বেশি কমও হয়ে যাচ্ছে না।
বন্ধুরা, গোলাপ গাছে ফুল না আসার আরও একটা কারণ আছে, যেটা হলো অ্যাসিডিক সয়েল। গোলাপ গাছ কিন্তু অ্যাসিডিক সয়েল খুব পছন্দ করে, সেই জন্য আমাদেরকে কিন্তু প্রত্যেক মাসে গাছে চা পাতার প্রয়োগ করতে হবে। আমি এখানে একটা আট ইঞ্চি টবে এক চামচ ফ্রেশ চা পাতার প্রয়োগ করছি। এটা কিন্তু আমি প্রত্যেক মাসেই প্রয়োগ করে থাকি, তোমাদেরকে আমি আগের ভিডিওতেও দেখিয়েছি। তোমরা চা পাতার পরিবর্তে হাফ চামচ পরিমাণ কফি পাউডারও কিন্তু এই টবের মাটিতে অবশ্যই প্রয়োগ করতে পারো। তো দেখো বন্ধুরা, আমার কাছে যেগুলো টবে গোলাপ গাছ রয়েছে আমি কিন্তু প্রত্যেকটা টবেই এইভাবে এক চামচ করে চা পাতার প্রয়োগ করছি এবং মাটিটাকে হালকা করে খুশে দিচ্ছি। তো অনেক বন্ধুরাই বলেন যে টবের মাটি খুশে দিলে শিকড় কেটে যাবে, কিন্তু এটা কখনোই নয় বন্ধুরা, কারণ গোলাপ গাছের শিকড় কখনোই উপরের দিকে খুব বেশি থাকে না, শিকড় কিন্তু নিচের দিকেই বেশি থাকে। তাই ওপরের দিকে হালকা করে খুশে দিলে কখনোই কিন্তু রুট কেটে যায় না, তাই ভয়ের কোনো কারণ নেই, গাছ মারা যাবে না, কখনোই মারা যাবে না। এরপর আসি দ্বিতীয় সমস্যার কথায়। দ্বিতীয় যে সমস্যাটা আমাদের গোলাপ গাছে খুব বেশি দেখা যায় সেটা হলো ডাইব্যাকের সমস্যা। গোলাপ গাছের ডাল কাটাই ছাঁটাই করার পর ধীরে ধীরে ডালটা কিন্তু শুকিয়ে যেতে থাকে কাটা অংশ থেকে। তো এটা কেন হয়? এটা একটা ফাঙ্গাসজনিত রোগ। ফাঙ্গাসজনিত রোগের কারণে কিন্তু এইভাবে ডাল কাটাই কাটাই ছাঁটাই করার পর শুকিয়ে গিয়ে ধীরে ধীরে ডাইব্যাক হয়ে যেতে থাকে এবং প্রত্যেকটা ডাল এইভাবে শুকিয়ে গিয়ে গাছটাই কিন্তু শেষে মারা যায়। তো দেখো বন্ধুরা, প্রথমেই এখানে একটা কাটার নিয়েছি। কাটার নিয়ে যে অংশ থেকে ডালটা শুকিয়ে গেছে ঠিক সেখান থেকে আমি এই ডালটাকে কেটে দিলাম। এই ডালটাকে কেটে দেওয়ার পর দেখো আমার হাতে রয়েছে একটা অ্যালোভেরার টুকরো, একদম ফ্রেশ অ্যালোভেরার পাতা। তো এই যে অ্যালোভেরার যে জেলিটা, এটা আমি কাটা জায়গায় খুব ভালোভাবে কিন্তু লাগিয়ে দেবো। এটা একটু লাগিয়ে রেখে দিলে ভালো হয়, এই অ্যালোভেরার জেলটা একটু শুকিয়ে গেলে খুব ভালো হয়। তো দেখো আমি কিন্তু অ্যালোভেরার জেলটা লাগিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। কোনো রকম কোনো ফাঙ্গিসাইড দিচ্ছি না, আমি একদম হোমমেড প্রসেসে তোমাদেরকে এই ডাইব্যাকের যে সমস্যা এর থেকে কিভাবে তোমরা মুক্তি পাবে সেটাই দেখাচ্ছি। তো বাড়িতেই আমাদের থাকে এই অ্যালোভেরার গাছ, তো অ্যালোভেরার গাছ থেকে একটা টুকরো কেটে নিয়ে এই কাটা জায়গায় লাগিয়ে দিতে হবে এবং হলুদ গুঁড়ো সামান্য পরিমাণে নিয়ে এই কাটা জায়গায় লাগিয়ে দিতে হবে। দিলেই কিন্তু এই সমস্যা থেকে আমরা মুক্তি পেয়ে যাব। বন্ধুরা, এবার আসি গোলাপ গাছের আসল সমস্যা, যেটা আমাদের প্রত্যেকেরই গোলাপ গাছে হয়ে থাকে। এই যে গোলাপ গাছের ডাইব্যাকের সমস্যা বা গোলাপ গাছে বৃদ্ধি না হওয়ার সমস্যা, এটা কিন্তু বেশিরভাগ কারণ হয় রুটের সমস্যার কারণে। আমরা গাছ বসিয়ে দিই, গাছের মাটি কেমন কি বিচার করি না, গাছের মাটি ধীরে ধীরে প্যাকড আপ হয়ে যায় এবং রুট ধীরে ধীরে ড্যামেজ হতে থাকে। গাছের রুট যদি না ভালো থাকে গাছ কখনোই কিন্তু বৃদ্ধি পাবে না বন্ধুরা। আর গাছের বৃদ্ধি না হলে গাছের কুঁড়ি কিভাবে আসবে আর ফুল কিভাবে ফুটবে? তাই প্রথমেই আমাদেরকে কিন্তু গাছের রুট ট্রিটমেন্ট করতে হবে। গোলাপ গাছে প্রত্যেক মাসে একবার করে রুট ট্রিটমেন্ট অবশ্যই করতে হবে। তো বন্ধুরা দেখো, রুট ট্রিটমেন্ট করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক লিটার জল।
এক লিটার জলের সাথে দেখো আমি যে জিনিসটা তোমাদের দেখাচ্ছি এটা হলো একটা আইসক্রিমের চামচ। এই আইসক্রিমের চামচ মেপেই আমি কিন্তু আজকের যে যে উপাদান দিয়ে আমি রুট ট্রিটমেন্ট করব সেই জিনিসগুলো আমি কিন্তু মেপে নেব। তো এই আইসক্রিমের চামচের সমান দু গ্রাম। তো এখানে দেখো আইসক্রিমের চামচ দিয়ে আমি কি কি জিনিস নেব। তো প্রথমেই দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নেব এক চামচ পরিমাণ ফাঙ্গিসাইড। এটা ফাঙ্গিসাইড হলো রিডোমিল গোল্ড। তোমাদের হাতের কাছে যে ফাঙ্গিসাইড আছে সেটা নেবে, তবে Ridomil gold fungicide হলে কিন্তু খুব ভালো হয়। Ridomil gold fungicide রুট ট্রিটমেন্টের জন্য খুব ভালো। তো এরপর যে জিনিসটা দেখাচ্ছি দেখো বন্ধুরা, এটা হলো দু গ্রাম পরিমাণ হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড আমাদের গাছের খিদে বাড়ায়, গাছের কাণ্ড শক্ত করে, রুট ভালো রাখে। তো হিউমিক অ্যাসিড আমাদেরকে কিন্তু গাছে অবশ্যই ব্যবহার করতে হবে। হিউমিক অ্যাসিড দু গ্রাম নিলাম এবং রিডোমিল ফাঙ্গিসাইড দু গ্রাম নিলাম। এবার দেখো এটা হলো কাটিং এড পাউডার বা রুট হরমোন। আমরা আমাদের গাছের ডাল থেকে যখন চারা তৈরি করি এই কাটিং এড পাউডার ব্যবহার করি। তো কাটিং এড পাউডারের কৌটোর ভিতরে একটা ছোট্ট চামচ থাকে, সেই চামচের এক চামচ আমি নিয়ে নিয়েছি এখানে কাটিং এড পাউডার। তবে এখানে কিন্তু আমি ডাইরেক্ট দিয়ে দেবো না এই জলের মধ্যে, কারণ এই কাটিং এড পাউডারটা কিন্তু ভেসে থাকে। তো দেখো অন্য একটা পাত্রের মধ্যে আমি কিন্তু এই এই সামান্য পরিমাণ জল নিয়ে নিয়েছি এবং সেখানেই আমি এক চামচ যে এটা আর কাটিং এড পাউডার এখানে দিয়ে দিলাম। এবার আমি চামচের সাহায্যে আস্তে আস্তে এটাকে গুলে নেব, কারণ আমি যদি ডাইরেক্ট জলের মধ্যে দিয়ে দিতাম তাহলে কিন্তু কখনোই সহজে গুলতো না, অনেকক্ষণ সময় লেগে যেত। তাই আমি অন্য একটা পাত্রের মধ্যে গুলে নিয়ে এখানে আমি ঢেলে দিলাম। তো দেখো তাও কিন্তু সামান্য ভেসে রয়েছে। তো একটু সময় দিতে হবে আমাদেরকে, হাতে সময় নিয়ে যদি এটা করা যায় তাহলে খুব ভালো হয়। তাই আগে থেকে যদি ভিজিয়ে রাখা যায় তাহলে আরও ভালো হয়। তবে আমাদের হাতে তো খুব বেশি সবসময় সময় থাকে না, তাই এইভাবে কিন্তু আমি গুলে নিলাম। এবার দেখো বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি বায়োভিটা এক্স সিউইড। আমাদের গাছে কিন্তু সবসময় অনুখাদ্যের অভাব থাকে, অনুখাদ্য আমাদের গাছে কিন্তু অবশ্যই প্রয়োগ করতে হবে। আর সিউইডের মধ্যে আছে প্রচুর পরিমাণে অনুখাদ্য, এটা একটা জৈব অনুখাদ্য এই সিউইড এক্সট্র্যাক্ট। তো তোমরা এখানে বায়োভিটা এক্স অথবা সাগরিকা ব্যবহার করতে পারো বা অলউইন গোল্ড ব্যবহার করতে পারো, যে কোনো খুশি, যা খুশি। তো দেখো বন্ধুরা, এখানে আমি এই যে চামচটা নিয়েছি, এই চামচে এক চামচ পরিমাণ এখানে আমি দিয়ে দিলাম এই সিউইড এক্সট্র্যাক্ট। এবার খুব ভালোভাবে নেড়ে নেড়ে এই সমস্ত উপাদানকে কিন্তু মিশিয়ে নিতে হবে এবং ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর কিন্তু আমি গাছে প্রয়োগ করব। প্রত্যেকটা গাছে কিন্তু যেমন টবের সাইজ অনুযায়ী আমাদেরকে কিন্তু গাছে প্রয়োগ করতে হবে। এবার দেখে নাও বন্ধুরা যে কতটা পরিমাণ আমি আমার প্রত্যেকটা গাছে প্রয়োগ করব। তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে নিয়ে নিয়েছি দেখো অনুষ্ঠান বাড়িতে জল খাওয়ার জন্য যে গ্লাসগুলো ব্যবহার করা হয় প্লাস্টিকের গ্লাস, তো এই প্লাস্টিকের গ্লাস মেপেই কিন্তু আমি এখানে খাবারটা রুট ট্রিটমেন্ট করার জন্য এই যে জিনিসটা বানিয়ে নিয়েছি এটা কিন্তু আমি দেবো। তো দেখো আট ইঞ্চি টবে আমি এখানে ব্যবহার করছি দু গ্লাস পরিমাণ, এই গ্লাসের দু গ্লাস পরিমাণ আমি কিন্তু এই টবের মাটিতে দিয়ে দেবো।
তো দেখো এক গ্লাস দেওয়া হয়ে গেল, আবার এক গ্লাস আমি এই টবের মাটিতে দিয়ে দেবো। অতিরিক্ত পরিমাণ কখনোই দেবো না, যেন ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে না যায়। আমাদের কিন্তু যেটা উদ্দেশ্য সেটা হলো রুটকে ভেজানো। এই তরল পদার্থ দিয়ে আমরা কিন্তু রুট ভেজাবো। তো দেখো একটা টবের মধ্যে দিয়ে দিলাম, আরও একটা টবের মধ্যে কিন্তু দিয়ে দিলাম। এটা কিন্তু বন্ধুরা তোমাদেরকে অবশ্যই প্রত্যেক মাসে একবার করে করতেই হবে। বন্ধুরা তোমাদের বাগানে যদি জমিতে গাছ থাকে তাহলে একই পদ্ধতিতে কিন্তু তোমরা রুট ট্রিটমেন্ট করতে পারো, তবে সেক্ষেত্রে কিন্তু অন্তত পাঁচশো এমএল বা এক লিটার সম্পূর্ণ কিন্তু ঢেলে দিতে হবে। যদি বড় গাছ হয় তাহলে যে এক লিটার বানিয়েছি সেই এক লিটার সম্পূর্ণ দিতে হবে, এবং যদি ছোট গাছ হয় তাহলে পাঁচশো এমএল অবশ্যই ব্যবহার করতে হবে, তবেই কিন্তু গাছ ভালো থাকে। সেটা জমির গাছ হতে পারে বা টবের গাছ, জমির গাছেও কিন্তু সেই একই সমস্যা হয় বন্ধুরা, ডাইব্যাকের সমস্যা জমির গাছেও হয়। বন্ধুরা তোমরা কিন্তু এটা তোমাদের বাগানে যদি সিন্ডারে গাছ থাকে তো সিন্ডারের গাছেও কিন্তু এই একইভাবে তোমরা রুট ট্রিটমেন্ট করবে, তাহলে কিন্তু দেখবে যে আমার গাছে দেখো সিন্ডারের গাছে, এটা কিন্তু কামারসালা সিন্ডার, এই সিন্ডারের প্রতিস্থাপনও আমি কিন্তু আমার চ্যানেলে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো সিন্ডারের গাছেও ঠিক এইভাবেই তোমরা এক গ্লাস করে বা দু গ্লাস করে ঢেলে দেবে। বন্ধুরা এবার আসি পরবর্তী সমস্যার কথায়। পরবর্তী সমস্যা বলতে আমাদের গোলাপ গাছের পাতা দেখবে এইভাবে কালো কালো স্পট পড়ে যায়, পাতা হলুদ হয়ে ঝরে যেতে থাকে, কিন্তু এগুলো কেন হয়? এটাও একটা ফাঙ্গাসজনিত কারণ। আমাদের গোলাপ গাছে কিন্তু প্রত্যেক মাসে দুবার করে হলেও কিন্তু ফাঙ্গিসাইড অবশ্যই দিতে হবে। এই রকম পাতা যদি তোমাদের গাছে থাকে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে পাতাটাকে কেটে ফেলে দিতে হবে। যদি বেশি পাতায় হয়ে থাকে তাহলে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এক্ষেত্রে আমি বলবো অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড কিন্তু বেস্ট। অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড যদি এক লিটার জলে কুড়ি ফোঁটা গুলে ভালোভাবে গাছে ঝাঁকিয়ে গাছে স্প্রে করা যায় তাহলে এই যে কালো স্পট, যে ব্ল্যাক স্পট, এটা কিন্তু একদম কমে যায়। শুধু গোলাপ গাছ নয় বন্ধুরা, আমরা আমাদের বাগানের প্রত্যেকটা গাছে যে গাছে এইরকম কালো কালো স্পট থাকবে পাতায়, সেই গাছে যদি অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড স্প্রে করতে পারি খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। অন্যান্য ফাঙ্গিসাইডের থেকেও এই অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইডটা কিন্তু বেস্ট। আমি যে নতুন গোলাপ চারা কিনে এনেছি সেই গোলাপ চারার মধ্যেও কিন্তু এই সমস্যা রয়েছে, তো আমিও এই গাছে অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড অবশ্যই প্রয়োগ করব। এই অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড কিন্তু বিকালবেলা স্প্রে করতে হয়। এরপর আসি শেষ যে সমস্যাটার কথায়, সেটা হলো আমাদের গোলাপ গাছে যখন কাটাই ছাঁটাইয়ের পর নতুন কচি পাতা আসে, গাছে কুঁড়ি আসে নতুন, তখন দেখবে যে গাছের পাতা ধীরে ধীরে কুঁকড়ে যেতে থাকে বা কুঁড়িগুলো কুঁকড়ে যেতে থাকে, অনেক রকম সমস্যাই দেখা যায়। গাছের পাতায় প্রচুর জাল সৃষ্টি হয়। কিন্তু এগুলো কেন হয় এগুলো ভালোভাবে লক্ষ্য করে দেখবে বন্ধুরা, পাতার তলায় বা উপরে অনেক সময় বিভিন্ন রকম মাকড় দেখা যায়, আবার এমনও মাকড় রয়েছে যেগুলো চোখেই দেখা যায় না। তো দেখো বন্ধুরা, আমার যে গোলাপ গাছের পাতা দেখো কুঁড়ি এবং পাতা কুঁকড়ে রয়েছে, কুঁড়িটাও বেঁকে রয়েছে এবং পাতাগুলোও কিন্তু কুঁকড়ে রয়েছে। তো এই সময় যদি আমি গাছে পেস্টিসাইড না স্প্রে করি, এটা কিন্তু রোগটা ধীরে ধীরে বাড়তে থাকবে। তাই আমাদেরকে কিন্তু গাছে এই সময় অবশ্যই পেস্টিসাইড স্প্রে করতে হবে। পেস্টিসাইডের মধ্যে তোমরা জৈব পেস্টিসাইড ইউজ করতে পারো, সেটা জৈব হলে কাকা, এবং যদি রাসায়নিক হিসাবে স্প্রে করো তাহলে কিন্তু ইমিডাক্লোরোপিড গ্রুপের confider, যে কোনো একটা কাকা অথবা confider যে কোনো একটা গাছে অবশ্যই কিন্তু স্প্রে করতে হবে। কাকা হলে এক লিটার জলে দু এম এল এবং confider হলে এক লিটার জলে এক এম এল নিয়ে ঠিক বিকেলের দিকে গাছে স্প্রে করতে হবে। এটা কিন্তু সপ্তাহে একবার করে করতে হবে, তাই বলবো ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করতে পারো, এক সপ্তাহে কাকা এবং আর এক সপ্তাহে confider, তাহলে কিন্তু গাছ সব সময় ভালো থাকবে, হেলদি থাকবে এবং গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে এবং ফুল ফুটবে। আর রুট ট্রিটমেন্ট কিন্তু বন্ধুরা তোমরা অবশ্যই করো প্রত্যেক মাসে একবার করে, দেখবে তোমাদের গাছে আর কখনোই কোনো রকম কোনো সমস্যাই থাকবে না। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।